ভাই রে ভাই, এই বন্যাটা নাকি Sylhet এ ভয়াবহ একবার বিরাট এক বোয়াল মাছ ধরা পড়ছে। সেই একটা বোয়াল মাছ সুন্দর মতো এটারে দুইটা পোলা ফাইনে কলা পাতার মধ্যে পেঁচা রাখছে। চলেন দেখি, বন্যাতে যদিও মানুষের কষ্ট হয়, তারপর ঠিক আছে বোয়াল মাছটা তো দেখি বিশাল বড়, পাঁচ ফুটের উপরে।
লোক দু টাকা এক না ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি Bangladesh এ ফেরত যাওয়ার জন্য।
জি না, জি না।
বিচার হবে।
আচ্ছা ঠিক আছে।
ওমা, এটা তো বোয়াল ন, এতে কালা মানিক না। এ যে বিচারের নামে কতগুলা মানুষের হত্যা করে, কালা মানিক, সাড়ে সর্বনাশ, এই দুর্গতি হাতের। না না না, এটা তো মানতে পারলাম না, মানতে পারলাম না। তাকে তো Bangladesh একবারে রাজপ্রাসাদে রাখা উচিত। চলেন আসলে আমরা কনফার্ম হয়ে দেখি আসলে কালা মানিক কিনা। আর একটা ভিডিও আছে সেটাও দিই।
মানিক, বাড়ি মুন্সিগঞ্জ।
এই বোয়াল মাছ, তোমার নাম কি সাই কও?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
আপনার নাম তাহলে শামসুদ্দিন চৌধুরী মানিক। আচ্ছা, আপনার বাপের নাম কি এটা কনসে দেই, আমরা আর একটু শির হইতে বুঝুন না কাকু। বলেন বলেন আপনার নাম, বাপের নামটা বলেন।
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
তাইলে আমরা শিওর হয়েছি হাতে কালা মানিক, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো ঠিক আছে, তার আর কটা প্রশ্ন। তো আচ্ছা, তো কাকু আপনি ইন্ডিয়া কিল্লা ফালাই যান সেটা কন তো?
ভয়ে পালাইতেছি আর প্রশাসনের ভয়ে।
আম্মা আপনি এটা কি কন? সারা বছর আপনি মানুষের দমকাইতেন, আপনি এগোতেন, আপনি এখন আপনি প্রশাসনের ভয়ে ফেলা যেতেছেন না, এটা তো মানতে পারলাম না কাকু। তা কত কদিন আগে তো আপনি ওই যে একটা মাইয়া
রাবিশ কথা বলবেন না।
আমি কিচ্ছু রাবিশ বলছি না, আমি বোঝার চেষ্টা করছি না।
অবশ্যই রাবিশ কথা বলছেন।
দীপ্তি চৌধুরী তো দমকাইলেন,
ওইটা আমি ক্ষমাও চাইছি।
ও তো আপনি আবার ক্ষমাও চাইছেন ওই মাইয়ার কাছে। ঠিক আছে, ভালো হয়েছে, তো ক্ষমা চাইছেন, এটা তো আর জনগণ দেখে নাই। তার আচ্ছা, আপনি ইন্ডিয়াতে যাইবেন, যাওয়ার সময় বা কি কি নিছেন, কি আশেপাশে কিন্তু শুনিস।
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড।
হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা,
আর
বাউরে, আপনি ব্রিটিশ নাগরিক, Bangladesh এর নাগরিক, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, আর নগদ টাকা, আর কত দেশটার রসাতলা দিবেন। মানে দেশটার তো আপনি গোয়া মারি দিছেন, চোদ্দ হাত মারির তলে ঢুকালাইছেন, দেশের তো রসাতলা দিছেন দিছেন, আপনি নিজের পকেটটা ফুরাই লেগেল। আজকে কত আসিল কি টাকা টুকা কি আসি বসে, তাই শুনেন তো একটু।
আজকে ছিল না, আজকে যে কত চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার টাকার মতো।
জুড়ি বাংলাগুলা।
চল্লিশ হাজার টাকা নিয়ে মোড়ে কি কান। তো কালকে আপনারা যারা আপনারা যারা দচ্ছে এই ফলাফলগুলো কত টাকা নিছে?
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো।
ষাট সত্তর লাখ।
উমা, ষাট সত্তর লাখ। বাউরে, আমরা কি বেড়া না জেডা এটাই তো বুঝি না, কেমনে কি দেখছো নি মোলা নিয়ে এত টাকা লই গেল। তো আচ্ছা কাকু, আন পোলাই তো বিন্দাস লাগতো বাবুরে, টাকাটা হলে আমাকে বন্যা দূর করতো, যারা আসিল তাকেও কাম লাগতো। কারণ দেশে দক্ষিণ অঞ্চল ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া তো বন্যা বাসা হয়ে গেছে, ষাট সত্তর লাখ টাকা তো বন্যা কাজে লাগতো। চুটকি আগুনের কি নাম্বারটা পারাছেন আমার কাছে, যদি থাকে তাহলে দিতেন, আমরা এই ব্যবস্থা করতাম।
কিছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আ এটা কি শুনাইলেন আপনি? এতগুলো টাকা দিয়ে দিলেন, ফলানের নাম্বারটা লইলেন না বা কোনো ইয়া না, এটা কোনো কামের কাম করলেন কাকু আপনি? তা আপনি ওই ফলানের কত হাজার টাকা কন্ট্যাক্ট করলেন ভারতে যাওয়ার জন্য? ভারত দিয়ে তো যাইতেন, কারণ এটা তো নানা দেশ, নানা দেশ হয়ে যাইবেন। কত টাকা নিয়েছিল বলা হয়নি?
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে
হুম।
মানে টাকাটাও দিয়ে দিলেন, মায়েরও খেলেন। কি করেন, সারা বছর আপনি সাজা দিলেন বিভিন্ন লোকে ঘুরে, বিভিন্ন বড় ধরনের আলেম ওলামা যা আছে সবাই গেলেন, আপনি শেষ পর্যন্ত আপনি নিজে মায়ের খেলেন। ওহ ফলান এটা কি করলো, টাকাও নিল মায়েরও দিল। তো আপনারা কোনায় মারছে কাকু? কি Bangladesh এর ভিতরে না বর্ডার ওই সাইডে? এটা একটু খুলি করবেন নি?
ইন্ডিয়ার ভিতরে।
আমা তো ফলানে কাম তো ঠিকই করছে। ফলানে আপনার তো টাকা নিয়েছে, ঠিক আছে, টাকা নিয়ে আবার আপনার বর্ডারে হয়েছে পৌঁছায় দিছে, উত্তম মধ্যম আপ্যায়নও করছে, আপ্যায়ন করে আবার এই দেশে আনি দিয়েও দিছে। ফলে তো জায়েজ কাম করছে, আপনি হইতে হারেন না, আপনি কি এলা পাঁচটা খেলেন। তো সর্বশেষ সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, দেখেন আজ থেকে এক মাস আগেও সে অনেক অহংকারী ছিল এই লোকটা, এক মাস কি বা বিশ বিশ দিন আগে। অথচ দেখেন এ অল্প কিছুদিন পর তার কি অবস্থা, এটাই অধপতন। দিন শেষে যত যাই বলেন, এই দেশটা আমার, আপনার, আমাদের, আমরা এই দেশেই থাকতে হবে, এই দেশের কথাই চিন্তা করতে হবে। দেশের ক্ষতি করে, জনগণের ক্ষতি করে, দেশের অর্থ পাচার করে, বিনা অপরাধী লোকদেরকে সাজা দিয়ে মৃত্যুবরণ মৃত্যু দিয়ে নিজের স্বার্থ হাসিল করে দিন শেষে এই লোকটাই দেখেন কিছুই পাইল না। কলা পাতার বিছানা, টাকা পয়সাও সব শেষ, নিজের জীবনও শেষ, সব কিছু শেষ। যা হয়ে গেছে হয়ে গেছে, দেশটা করতে হবে এখন। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, শেয়ার করুন, আর ফেসবুক পেজ থেকে দেখলে সবাই শেয়ার দিন, ফলো করুন। অসংখ্য ধন্যবাদ।